থেকে ওবায়দুল কাদের আসলে ওরকম বাড়ি গাড়ি কয়টা আছে আমি জানি না কিন্তু আমার জানা মতে না ওরকম পালিয়ে থাকার মতো শিল্প কলকারখানা বন্ধু বান্ধব নাই বললেই চলে যা আছে আওয়ামী লীগের রাজনৈতিক নেতা কর্মী একটা মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন তিনি বড়দের হয়তো কলকাতাতে একটা বাড়ি করার কথা কল্পনা করতে পারেন কিন্তু সালমানদের মতো মানে লন্ডনে বিশাল একটা বাড়ি করে জাভেদের মতো ভূমিমন্ত্রী জাভেদের মতো সে এইট হান্ড্রেড লন্ডন আমেরিকাতে আটশো বাড়ি কেনার মতো যা আগামী একশো বছরও উবায়দুল কাদের হতো না তো সেই উবায়দুল কাদের সে তার সে যে সৌভাগ্যের বড় পুত্র তা প্রমাণ পাওয়া গেল যে তিনি বাংলাদেশে নাকি তিন মাস ছিলেন আদরে এখন সবাই কেনাঘুষা করছেন কোথায় ছিলেন কার বাড়িতে ছিলেন কার ঘরে ছিলেন কোন লোকের ছিলেন কার জিম্মায় ছিলেন তাকে কারা পেট্রোনাইজ করছে এবং এগুলো নিয়ে নানা নানারকম গুজব ছড়িয়ে পড়েছে ওবায়দুল কাদের ভারতে গিয়ে থাকেন বা গিয়েছেন এই বাস্তবতা মেনে নিলে তাকে ভারত আসলে নিয়েছে আহ্বান করে নিয়েছে এর কারণ হল ওবায়দুল কাদেরকে দিয়ে তারা এমন কিছু করাতে চায় বা উবায়দুল কাদেরকে বাংলাদেশে আবার তারা ফেরত পাঠাতে চায় তাদের প্রতিনিধি রূপে রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে সন্দেহ নেই দুই নম্বর হল যে এখন এই বাংলাদেশে এমন অনেকে আছেন যারা ভারতের কথায় চলছেন ভারতের এজেন্ট হিসেবে কাজ করছেন রয়ের এজেন্ট হিসেবে কাজ করছেন এবং এই লোকগুলোর স্পর্ধা সাহস এতটা বেশি যে তারা উবায়দুল কাদের সাহেবের মতো মানুষকে লুকিয়ে রাখতে পারেন তার সেই তাদের হুকুমদাতা অর্থাৎ রায়ের হুকুমে তাকে জামাই আদর করে মাথায় করে নিজেরা সীমান্ত পর্যন্ত নিয়ে তারা কলকাতাতে আগরতলাতে বা রূপারে তাদেরকে পৌঁছে দিতে পারেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব উবায়দুল কাদের দীর্ঘদিন ধরে বাংলাদেশে আলোচিত ব্যক্তিত্ব তার বর্ণিল কথাবার্তা ক্রেতাদুরস্থ পোশাক পরিশোধ হাতে মূল্যবান আংটি ছিল মূল্যবান ঘড়ি কেউ কেউ বলেন কোন ঘড়ির দাম পঞ্চাশ কোটি টাকা কেউ কেউ বলেন পঞ্চাশ লক্ষ টাকা এর কারণ হলো তিনি যে ঘড়িগুলো পরতেন সেই প্যাটিক ফিলিপ থেকে শুরু করে রোলেক্স কিংবা অন্য দামি যে ব্র্যান্ডগুলো আছে এই ঘড়িগুলোর মূল্য কম করে হল বিশ লাখ টাকা আর সর্বোচ্চ পঞ্চাশ কোটি একশো কোটি পাঁচশো কোটি টাকা মূল্যেরও কিন্তু ঘড়ি আছে তো তিনি সেই ঘড়িগুলো পড়তেন এবং তার এরকম ঘড়ির সংখ্যা ছিল নাকি কয়েকশো আল্লাহ ভালো জানেন তো সেই মানুষটি রাজনীতিতে সজ্জন ছিলেন ব্যক্তিগতভাবে কারোর সাথে মারামারি কাটাকাটি তারপরে মামলা মোকদ্দমা হামলা অনেকটা আছে না যে যেমন সালমান রহমান সাহেব যেটি করতেন কাউকে টার্গেট করতেন তো তার একেবারে জীবন শেষ মাত্র আল্লাহর অশেষ রহমত তিনি আমাকে কিছু করতে পারেননি দু সন থেকে বা বারো সন থেকে তার সঙ্গে আমার যে বিরোধ তো জেলে আমি গিয়েছিলাম এটা তার কারণে নয় জেলে গিয়েছিলাম আমার কারণে সেটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু কেন জানি তিনি আমার সঙ্গে বিরোধে জড়াননি জড়ালে কি হতো সেটা পরের ব্যাপার কিন্তু সালমান আব রহমান যদি কারো স্ত্রীর দিকে তাকিয়েছেন কারো সম্পত্তির দিকে তাকিয়েছেন কারো প্রতিষ্ঠানের দিকে তাকিয়েছেন কারো জমির দিকে তাকিয়েছেন কারো ব্যবসা বাণিজ্যের দিকে তাকিয়েছেন ওদিকে এরকম আওয়ামী লীগে হয়তো হাজার হাজার মানুষ সারা বাংলাদেশে ছিল যাদের টার্গেটে ছিল অন্য মানুষের সম্পদ হরণ যেন কাদের অনেকটা অজাত শত্রু প্রকৃতির মানুষ ছিলেন তিনি দলীয় নেতাকর্মীদেরকে বেশি একটা পাত্তা দিতেন না আর কাছাকাছি গেলে বড় জোর একজনকে একটু গালি দিতেন বকা দিতেন এই পর্যন্তই ছিল এরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তিনি কখনোই জড়িত ছিলেন না একজন শিক্ষিত মানুষ প্রচুর পড়াশোনা করতেন এবং তিনি ভালো ছাত্র মানে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট অনার্সে খুবই ভালো ছাত্র ছিলেন রাজনৈতিক ক্যারিয়ার খুব ভালো বক্তব্য দিতেন যৌবনে সৌভাগ্যবান তিনি বসে থেকেছেন বেশিরভাগ সময়টিতে প্রকৃতি তাকে সুযোগ করে দিয়েছে সেই সুযোগের বরপুত্র হিসেবে তিনি আওয়ামী লীগের মতো একটা বড় দলে সাধারণ সম্পাদক ছিলেন এবং এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রিত্বের পরটি দীর্ঘদিন ধরে তিনি তার দখলে রেখেছিলেন যদিও শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক কোনো কালেই ভালো ছিল না সৌভাগ্যের যে বরপুত্র মানুষটি তিনি আওয়ামী লীগের যে বিপদের সময় সেই বিপদের সময় কিন্তু তিনি সৌভাগ্য দ্বারা তিনি আশীর্বাদ পুষ্ট হয়েছেন সবচেয়ে প্রভাবশালী লোকজন যেমন ধরুন শাহজাহান খান সাহেব শাহজাহান খান কেবলই যে একজন রাজনীতিবিদ তার নাম তিনি দেশের শ্রমিক আন্দোলনের পরিবহন শ্রমিক আন্দোলনের প্রবাহ পুরুষ এবং তার নির্বাচনী এলাকায় যথেষ্ট জনপ্রিয় তিনি এই প্রথম এরকম একটা কর অবস্থা পড়তে পড়লেন পালাননি বা পালাতে পারেননি এরপরে হাসানুল কিনু রাশেদ খান মেনুন বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ারের অধিকারী তাদের সাহস তাদের শক্তি এটি বাংলাদেশের কিংবদন্তি কেবল শেখ হাসিনার জমানাতে তারা যে কাজগুলো করেছেন এটা এইটুকু যদি আপনি বাদ দেন বাকি জীবনটা এদের ঐতিহ্য দিয়ে ভরা এরপর যদি আপনি আনিসুল হকের কথা চিন্তা করেন আইন মন্ত্রী আনিসুল হক তাজুল হক সাহেবের ছেলে বাংলাদেশের সবচেয়ে নাম করা উকিলদের মধ্যে একজন সর্বকালের একশো বছরের সেরা উকিলদের মধ্যে অন্যতম সেরা উকিল ছিলেন তার বাবা এবং তিনিও যথেষ্ট নাম করা অ্যাডভোকেট বিশেষ আইনমন্ত্রী আইন মন্ত্রী ছিলেন পালাতে পারেননি সালমানের রহমান সালমান সাহেব দেশের শীর্ষ ব্যবসায়ী শেখ হাসিনার একেবারে রাইট ইন হ্যান্ড ছিলেন তারপর উনি এসা জমানাতেও ক্ষমতা ধরছিলেন বিএনপি জমানাত তার ক্ষমতা কোনো অংশে কম ছিল না এরপর পাকিস্তানে তার বাবা কেন্দ্রীয় সরকারের মন্ত্রী ছিলেন কিবারে সেই প্রথম দিকে ফজলুর রহমান তো এই মানুষটি পালাতে পারেননি তার পালানোর জন্য হেলিকপ্টার ছিল নিজস্ব হেলিকপ্টার ছিল তার পালানোর জন্য বাংলাদেশে অনেক শিল্প কলকাতার অনেক এরকম শিল্প কলকারখানা ছিল সাজার লোক চাকরি করে তিনি পালাতে পারেননি এভাবে আরো বহু লোক যারা ধরা পড়েছেন যুদ্ধাপরাধীদের বিচার করার যে আদালত আইসি কোর্ট থেকে সরকার প্রতি কারণ দর্শানোর নোটটি জারি হয়েছে যে ওবায়দুল কাদের কি করে পালিয়ে গেলেন ছিলাম যে ওবায়দুল কাদের বাংলাদেশে আছেন তিনি খুবই অসুস্থ আগের থেকে অসুস্থ তিনি হয়তো মরে গেছেন তার লাশ ডি ফ্রিজে রাখা হয়েছে এরকম একটা খবর কিন্তু ছড়িয়ে পড়েছিল আমরা মনে করেছিলাম তিনি প্রথম দফাতে ভারতে গিয়েছেন এক গ্রুপ সেখানে তিনি নিরাপদ আছেন কিন্তু তিনি একেবারে নিরাপদে বাংলাদেশে তিনটি মাস ছিলেন এটি কিন্তু রীতিমতো লোমহর্ষ ভয়াবহ একটি সংবাদ থ্রি মান্থ সরকারের যে একশো দিন পূর্ণ হলো বা সরকারের নাইনটি ডেজ পূর্ণ হলো এই তিন মাস পর তিনি আমাদের চোখে ধুলো দিয়ে আমাদের সামনে এইভাবে তুড়ি বাজিয়ে তারপরে ভেংচি কেটে তখন বাংলাদেশে এই যে আমাদের এতগুলো একটা বিপ্লব হলো আমরা এত কিছু করলাম তা আমরা এই তিন মাস ওবায়দুল কাদেরকে খুঁজে পেলাম না এবং তিনি এই তিন মাস বাংলাদেশের জামায়াতরে থেকে আমাদের চোখের সামনে তিনি ভেংচি কেটে চলে গেলেন এটা আমরা যারা এই আন্দোলনের পক্ষে শক্তি মনে করি আমাদের জন্য অবমাননাকর এবং অসম্মানজনক তিনি ছিলেন এবং তিনি আরো বাস্তবতা হলো তিনি এখান থেকে নিরাপদে চলে গিয়েছেন দিল্লিতে অথবা কলকাতাতে এর দ্বারা কি বুঝায় তাকে যারা নিয়েছে এখানে দিল্লি আরো স্পষ্ট করে বললে তাদের গোয়েন্দা সমস্যা র এটা নেপথ্যের কারিগর ছিল তা অত্যন্ত ম্যাটিকুলাশী অঙ্ক কষে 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 এই উবায়দুল কাদেরকে তারা বাঁচিয়ে রেখেছেন এবং তাদের প্রয়োজনে তারা কাদেরকে নিয়ে গেছেন যদি কাদেরকে নিয়ে তাদের কোনো প্ল্যান না থাকতো আওয়ামী লীগকে নিয়ে তাদের কোনো পরিকল্পনা না থাকতো তারা কোনো অবস্থাতেই নিয়েতেন না এখানে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশে কিছু লোক তাকে পাঠানোর জন্য যারা দরজা খুলে দিয়েছে তারা হয় বাধ্য হয়েছে অথবা টাকা পয়সা দ্বারা লোভাত্র হয়েছে কিন্তু এটা দ্বারাই সবকিছু নয় এখানে ওয়েদকাদের মতো একজন হ্যাভি মানুষকে যদি বাংলাদেশ থেকে ভারতে যেতে হয় তাহলে অনেকগুলো ধাপ তাকে পার হতে হয়েছে এবং এই ধাপের সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গ্রিন সিগন্যাল এবং সেই গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায় থেকে সর্বনিম্ন পর্যায়ে সেই গ্রিন সিগন্যালটি কাজ করেছে এবং সেই গ্রিন সিগন্যাল দেওয়ার ক্ষেত্রে ভারত যে দাদাগিরি করেছে এবং ভারত যে কমান্ড দিয়েছে কমান্ড যে তারা পালন করেছে এতে কোনো সন্দেহ নেই আলোচনাটা এভাবে চলে আসে যদি খবর হলো এই ঘটনার পেছনে মূল খবর হলো যে এর দ্বারা আগামী দিনে আমাদের রাজনীতিতে কি পরিবর্তন হচ্ছে এর জন্য কি পরিণতি অপেক্ষা করছে এবং আমাদের এই দেশে আমরা যে যে এত ভারত বিরোধী কুম্বিতম্বি করছি এত কথাবার্তা বলছি এটির পরিণতি কি হবে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং